2018 সালের 957টি শূন্য পদে ফুড সাব ইন্সপেক্টর পিএসসির পরীক্ষা হয়েছিল এবং তারপরে সেটা নানা টালবাহানার মাধ্যমে কোর্ট কেস কাচারির পরে 2020-21 সাল নাগাদ সেটার দুবার ভাবে লিস্ট প্রকাশিত হয় কোর্টের নির্দেশে, মোট 957 জনের। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গত জুন মাসে কি মালদার একটি পরীক্ষার্থী যে পরীক্ষা দেয়নি, তার কোনো অ্যাডমিট কার্ড নেই, তার নাম নাকি ওয়েবসাইটে উঠেছে। এই নিয়ে চারিদিকে শোরগোল এবং বিভিন্ন প্রেস থেকে আমাকে নানারকম প্রশ্ন করছে, আমি এগুলো এড়িয়ে চলছি কারণ এটা বিতর্কিত বিষয়। দেখুন, কিন্তু এই যে সে পরীক্ষা দিল না, অ্যাডমিট কার্ড নেই এবং অনেক পরে তার নাম কিভাবে ওয়েবসাইটে আসছে, এটা আপনাদেরও প্রশ্ন, সবার প্রশ্ন, সাংবাদিকদের প্রশ্ন, আমার কাছে অ্যাজ এন এক্সপার্ট হিসাবে। দেখুন, এটা আমি প্রথম 2017 সালে প্রথম আমি দেখেছিলাম যে বিএড এখানে ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, সে হরিয়ানা থেকে বিএড করেছে এবং পরে এসে আমাকে বললেন যে মাস্টারমশাই আমি বিএড করেছি, মানে এখানে বসে বিএড করেছি, আদৌ সেখানে যাইনি, কিন্তু আমার বিএডের সার্টিফিকেট দরকার ছিল বলে একজনের মাধ্যমে বললাম, সে বলল তোমার নাম দেখবে তারপরে তুমি টাকা দেবে, এবং সত্যি তারপরে সে তার নামটা দেখল এবং সে টাকা দিল, সে সার্টিফিকেটও নিল। তারপরে 2020 সালেও দেখেছি অনেক জায়গায় বাইরে থেকে বিভিন্ন বিএড ডিএলএড করেছে এবং এখানেও অনেকে ডিএলএড করেছে, তাদের কাছ থেকে অনেক কিছু তারা আদৌ পরীক্ষা দেয়নি, কিন্তু তাদের ওয়েবসাইটে নাম ছিল। কিন্তু প্রশ্ন, তারপরে তাদেরকে পরে বললাম যে তোমরা দেখো তো এক মাস পরে দেখো তো ওয়েবসাইটে নামটা আছে কি, তারপরে তারা কিন্তু দেখলো ওয়েবসাইটে আর তাদের নাম নেই। ঠিক একইভাবে এইটি কিছু দালাল তারা কি করে, ওই বিভিন্ন দপ্তরের বিভিন্ন গ্রুপ ডি বা ক্লার্ক তাদের সঙ্গে টাকার বিনিময়ে কিছুদিনের জন্যে নামটা সেখানে পুট করে দিল, আবার সেই নামটা কিন্তু সরিয়ে দিল। এটা ঘটছে এবং এটা ঘটে। ঠিক একইভাবেই পিএসসি 2018 সালের ফুড সাব ইন্সপেক্টরের কিছু দালাল তারা বিভিন্ন জনের সঙ্গে লিঙ্ক করে কিছুদিনের জন্য কিছু নামটা দিয়ে দেয় এবং নামটা যেই উঠল তখন কিন্তু অর্ধেক টাকাটা নিয়ে নিল, অর্থাৎ অর্ধেক টাকা নিল, তারপরে কিন্তু পরবর্তীতে সে তার নাম নাও দেখতে পারে এবং এই টাকাটা তাদের পকেটে চলে গেল। অথবা দেখা যাচ্ছে তার পরবর্তী সে আর ওয়েবসাইট দেখে না হয়তোবা, তখন তার কাছে ওই নকল অ্যাপয়েন্টমেন্ট চলে যায় এবং নকল অ্যাপয়েন্টমেন্ট যেই চলে যায় তখন কিন্তু সে সেখানে গিয়ে ফ্যাসাদে পড়ে। অথবা দেখা যাচ্ছে আরও বেশি পয়সা কুড়ি দিলে সেখানেও দেখা যাচ্ছে বিভিন্নভাবে সেই দপ্তরে চাপ দিয়ে সেখানেও তাদেরকে জয়নিং করানো হয়।
অর্থাৎ অথবা তারা পিএসসিতে যদি ফোন করে, পিএসসির ফোন ওই পার্টিকুলার লোকগুলো ধরে এবং তাদেরকে বলে দেওয়া হয়, হ্যাঁ বলে দেবে এই নামের এই ঠিক আছে, এইভাবেই কিন্তু চাকরিটা পায়। অর্থাৎ 957 শূন্য পদ দুটি স্টেপে হয়েছে, তার ভিতরে আরও তিনজনকে নেওয়া যেতে পারে এক্সট্রা। যেমন স্কুল সার্ভিস কমিশনে হয়েছে, আপনারা দেখেছেন প্যানেল বহির্ভূত নিয়োগ হয়েছে, কিছু দালালের জন্য ওয়েবসাইটে নামও ওঠে ঠিক এইভাবে।